কলকাতায় আজ অগ্নিকাণ্ড ঘটেছে। সম্ভবত খবর সূত্রে মেছুয়া বাজারে বা বড় বাজারে এই অগ্নিকাণ্ড ঘটেছে। আর এই অগ্নিকাণ্ডে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সমস্ত মানুষদের আর্থিক সাহায্য ঘোষণা করলেন ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র Modi. তিনি জানিয়েছেন, মৃতদের আত্মীয়দের 2 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেবেন বা সাহায্য করবেন এবং আহতদের 50,000 টাকা আর্থিক সাহায্য করবেন। রাজ্য সরকারের ঘোষণার আগেই প্রধানমন্ত্রীর এই ঘোষণা খুব তাৎপর্যপূর্ণ। এবং আজকে দাঁড়িয়ে দীঘায় যেখানে জগন্নাথ মন্দির উদ্বোধন হচ্ছে, সে আবহে প্রধানমন্ত্রীর এই আর্থিক সাহায্য ঘোষণা করা এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করছেন রাজনৈতিক মহলরা। বঙ্গ বিজেপি এর থেকে কিছু অক্সিজেন পাবে এবং সংগঠনকে আরও মজবুত করতে পারবে।